বাসের ভেতরে এক গেমার আর একজন ফরেন্সিক বিশেষজ্ঞের দেখা হয়, কিন্তু সেই দেখা কোনো সাধারণ ঘটনা নয়, তা হয়ে যায় এক ভয়ঙ্কর খেলার সূচনা। একের পর এক অদ্ভুত চুরি হতে থাকে, যার প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে আছে একটি করে গেমের ধাঁধা। কেন একজন অপরাধী গেমের সূত্র ব্যবহার করে চুরি করছে? কেনই বা সে পুলিশকে চ্যালেঞ্জ জানাচ্ছে? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে এলাম দুই হাজার পঁচিশ সালের অসাধারণ একটি সাসপেন্স থ্রিলার, টুইস্ট এবং রহস্যে ভরপুর মালায়ালাম সিনেমা বাজুকায়ের কাহিনী নিয়ে। মালায়ালাম ইন্ডাস্ট্রির এই অসাধারণ সিনেমাটির I M D B rating seven point six out of ten. তো আর কথা না বাড়িয়ে let's jump into the explanation. গল্পের শুরুটা হয় কোচির বিমানবন্দর দেখিয়ে। সেখানে একজন রহস্যময় ব্যক্তি ফোনে কারোর সাথে কথা বলছিলেন। তিনি বলেন, তোমাকে প্রিন্টিংটি খুব সাবধানে বাইরে নিয়ে যেতে হবে, আর যদি ধরা পড়ে যাও তবে প্ল্যান বি এর কথা মনে রেখো এবং বেশি ঘাবড়ানোর কোনো দরকার নেই। অবাক করা বিষয় হলো, এই ব্যক্তিটি অন্য কারো সাথে নয়, বরং তার পেছনে বসে থাকা একজন বিদেশি সন্ন্যাসীর সাথে ইনডিরেক্টলি কথা বলছিল। এরপর তিনি কলটা কেটে দিয়ে সেখান থেকে চলে যান। সেই সন্ন্যাসিনী তার মালপত্র নিয়ে বিমানবন্দর থেকে বের হওয়ার প্রস্তুতি নেয়। ঠিক তখনই একজন কাস্টম অফিসারের চোখ তার উপরে পড়ে। তার সন্দেহ হয়, তাই সে সন্ন্যাসিনীকে ইন্টারোগেশন রুমে নিয়ে যায়। সেখানে অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো, সেই সন্ন্যাসিনীর কাছে একটি ছোট মেয়ের আঁকা প্রিন্টিং ছিল। যখন অফিসাররা জিজ্ঞেস করে যে এই পেন্টিংটি কিসের, তখন সন্ন্যাসিনী বলে যে তাদের অ্যাপার্টমেন্টে একটি ছোট্ট মেয়ে থাকে এবং সে তার বাবার জন্য এই উপহারটি তৈরি করেছে, যিনি একজন পরোপকারী ব্যক্তি। তিনি আরও বলেন যে তিনি অন্য একটি কাজে ভারতে এসেছেন। তখন অন্য একজন অফিসার সেই পেন্টিংটি খুব ভালো করে পরীক্ষা করে, কিন্তু তারা তেমন কিছুই খুঁজে পায় না। অবশেষে কাস্টম অফিসার সেই সন্ন্যাসিনীর কাছে ক্ষমা চেয়ে তাকে তার জিনিসপত্র নিয়ে চলে যাওয়ার অনুমতি দেয়। বিমানবন্দর থেকে বের হতেই সন্ন্যাসিনীটির কাছে একটি মেসেজ আসে, যেটা তাকে ক্যানভাস অর্থাৎ পেন্টিংটি একটি গাড়িতে রাখতে বলে। তাই সন্ন্যাসিনী দেরি না করে সেই পেন্টিংটি অপেক্ষারত একটি গাড়িতে রেখে সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর রাস্তায় পুলিশের চেকিং চলছিল। ঠিক তখনই একটি ট্যাক্সি থামানো হয় এবং পুলিশ অফিসার ট্যাক্সিতে রাখা পেন্টিংটি পরীক্ষা করতে শুরু করে। সেখানে কাছাকাছি এসিপি বেঞ্জামিনও উপস্থিত ছিলেন, যিনি দূর থেকে পেন্টিংটি দেখে সন্দেহের বশে ট্যাক্সির দিকে এগিয়ে যান। এরপর তিনিও পেন্টিংটি ভালোভাবে পরীক্ষা করেন এবং কাস্টম অফিসারকে ডেকে সেটা তাকে দিয়ে দেন। কিন্তু এইখানে একটি রহস্য রয়ে যায় যে বেঞ্জামিন সেই পেন্টিংটিতে আসলে কি খুঁজে পেয়েছিল। এরপর গল্পটি কিছুক্ষণ পর অন্যদিকে মোড় নেয়। বেঞ্জামিন তার স্ত্রী এবং ছোট ছেলেকে নিয়ে একটি হ্যালোউইন পার্টিতে যায়। তখনই তার সিনিয়র অফিসার তাকে ফোন করে জিজ্ঞেস করে যে কিছুদিন আগে যেই ক্যানভাসের কেসটি ধরা হয়েছিল সেটার কি খবর। উত্তরে বেঞ্জামিন বলে, স্যার, যেই মেয়েটি ভারতে এসেছিল তার কোনো খোঁজ পাওয়া যায়নি এবং সেই ট্যাক্সি ড্রাইভারটা নির্দোষ, তাই এই কেসটি এখনও প্রক্রিয়াধীন আর আমরা এখনও কোনো সূত্র পাইনি।
ঠিক তখনই সেই পার্টিতে একজন অপরিচিত ব্যক্তি বেঞ্জামিনের ছেলেকে তার কাছে ডেকে নেয় এবং তাকে একটি উপহার দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর যখন বেঞ্জামিন তার ছেলের কাছে পৌঁছায় তখন তার হাতে সেই উপহারটি দেখে সে তাকে বকাঝকা করতে শুরু করে। সে বলে, আমি তোমাকে বলিনি অপরিচিত কারো কাছ থেকে উপহার নিতে না, তাহলে তুমি কেন নিলে? এরপর তিনি উপহারটি খুলে বলেন, এটা কি ধরনের ফালতু গিফট? তিনি সেই উপহারটি ডাস্টবিনে ফেলে দেন আর তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যান। এরপর ছয় মাস পরের দৃশ্য দেখানো হয়। একটি বাস কেরালা থেকে বেঙ্গালুরুর দিকে যাচ্ছিল এবং সেই বাসে সানি নামের একটি ছেলে হেডফোন ব্যবহার না করেই পাবজি গেম খেলছিল। আমরা দেখতে পাই যে তার গেমের আওয়াজে অন্যান্য যাত্রীরা বিরক্ত হচ্ছিল। এইটা কিন্তু খুবই শেখার একটা বিষয় যে আমরা যখন পাবলিক ট্রান্সপোর্টে জার্নি করি আমাদের অবশ্যই উচিত না লাউড ভলিউমে মিউজিক শোনা, মুভি দেখার, what ever. যদি আপনার দেখতে হয় ইউজ হেডফোনস, যদি হেডফোন না থাকে দেখেন না। যাই হোক, এর মধ্যে একজন যাত্রী বিড়বিড় করে বলে, আরে এই গেমটা কখন শেষ হবে? ঠিক তখনই আরিয়ান নামের একজন ব্যক্তি সেই বাসে ওঠে, যিনি অনেকক্ষণ ধরেই সেই বাসের জন্য অপেক্ষা করছিলেন। আরিয়ান বাসে উঠতেই কুঞ্চিতা নামের একটি মেয়ে তার বয়ফ্রেন্ডকে ফিসফিস করে বলে, দেখো কি গ্ল্যামারাস একটা লোক। এর উত্তরে তার বয়ফ্রেন্ড বলে, আরে এর মুখে নিশ্চয়ই ইনস্টাগ্রামের ফিল্টার লাগানো আছে, আজকাল ছেলেরাও কম নয়, পুরো মেকআপ ফলো করে, আমিও চাইলে এমনটা করতে পারি। অবাক করা বিষয় হলো আরিয়ানের সিটে সানি আগে থেকেই বসেছিল, অর্থাৎ জানালার ধারের সিটটি আসলে আরিয়ানের ছিল। যেহেতু সানি গেমে মগ্ন ছিল তাই সে আরিয়ানকে বলে, ভাই কিছুক্ষণ এই সিটে বসে যাও। এইটা শুনে আরিয়ান কোনো উত্তর না দিয়ে চুপচাপ পাশের সিটে গিয়ে বসে পড়ে। কিন্তু তখনই তার পাশের যাত্রী আরিয়ানের কাছে অভিযোগ করে যে বাসটি যখন থেকে চলছে এই ছেলেটি গেম খেলেই চলেছে, তাও আবার লাউড স্পিকারে। তিনি বলে, তুমি একটু বকা দাও ওকে। তিনি আরও বলেন যে সে একটি নতুন পার্লে গেম খেলছে। অন্য একজন ব্যক্তি তাকে বলে, এটা পার্লে নয়, পাবজি। আরিয়ান সানির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সানি তাকে বলে, প্লিজ ভাই বিরক্ত করো না, আমার গেম প্রায় শেষ। ঠিক তখনই তার কাছে হঠাৎ করে একটি কাস্টমার কেয়ারের ফোন আসে। এই কারণে সানি তার চিকেন ডিনার জিততে পারে না এবং এরপর অবশেষে অন্য যাত্রীরাও তার গেমের আওয়াজ থেকে মুক্তি পায়। এরপর আরিয়ান তাকে বলে, তোমার গেম তো শেষ হয়েছে, তাহলে এবার সিট বদল করো। সানি হেসে বলে, আরে ভাই একটু বসো, পরে বদল করে নেব, এতে এমন কি পার্থক্য। এইবারও আরিয়ান কিছু বলে না, শুধু চুপচাপ বসে থাকে। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ কুঞ্চি সানিকে দেখে, হাই হ্যালো শুরু করে, আর তখন সে আরিয়ানকে বলে যে ভাই এখন সিট বদল করে নেই। কিন্তু এইবার আরিয়ান মানা করে। সে বলে, আমি এখন ঠিক আছি এখানেই, তুমি ঠিকই বলেছ, সিট বদল করার কোনো দরকার নেই, আমাদেরকে তো বসেই থাকতে হবে। এরপর আরিয়ান সানির রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি নিয়ে কথা বলতে শুরু করে। তিনি কখনো ইতিবাচক আবার কখনো নেতিবাচক কথা বলে তাকে শেষ পরামর্শ দেয় এইভাবে যে এমনভাবে গেম খেলো না যাতে সবার অসুবিধা হয়। কিছুক্ষণ পর হঠাৎ আরিয়ানের একটি কল আসে। এরপর তিনি ঘাবড়ে গিয়ে ল্যাপটপ খুলে কিছু পরীক্ষা করতে শুরু করে। সানিও এসব লক্ষ্য করে, তাই সে তাকে জিজ্ঞেস করে, ভাই কোনো সমস্যা নাকি?
আরিয়ান প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বারবার জিজ্ঞেস করার পর তিনি বলেন, আসলে আমার বোনের বন্ধু একটা দুর্ঘটনায় পড়েছে, যদিও সে বেশি আঘাত পায়নি, কিন্তু ছুটির কারণে তার কাছে নগদ টাকা নেই। আমি গুগল পে বা ফোনপে ব্যবহার করতে জানি না, আর নেট ব্যাংকিংও বন্ধ আছে, তাই আমি ইন্টারনেটে অন্য কোনো উপায় খুঁজছি যাতে তার কাছে কিছু টাকা পাঠাতে পারি। তখন সানি বলে, ভাই এটা একটা কাজ হলো, আমাকে ইউপিআই নাম্বারটা দাও, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, টাকা তুমি বেঙ্গালুরু পৌঁছে আমাকে ফিরিয়ে দিও। এভাবে আরিয়ান তাকে সেই নম্বরটি দেন এবং সানি তার বোনকে ত্রিশ হাজার টাকা পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর বাসটি একটি স্টপেজে খাবারের জন্য থামে, কিন্তু তখনই সানি দেখে যে আরিয়ান তার সিটে নেই। সে ঘাবড়ে গিয়ে ভাবতে শুরু করে, আরে বাবা, উনি কোথায় গেল, টাকা নিয়ে পালিয়ে গেল নাকি? কিন্তু যখন সে বাইরে যায় তখনই আরিয়ান একটি এটিএম ব্যাংক থেকে টাকা তুলে ফিরে আসে আর সানিকে তার পুরো টাকাটা ফিরিয়ে দেয়। একই সাথে তিনি তাকে সাহায্য করার জন্য ধন্যবাদও জানায়। এরপর তারা দুজন নিজেদের সম্পর্ক নিয়ে কথা বলে। আরিয়ান জানায় যে তিনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অন্যদিকে সানি একজন ফ্রিল্যান্সার এবং প্রো গেমার। এরই মধ্যে সেই বাসে একজন নতুন যাত্রী ওঠে, যিনি আরিয়ান এবং সানির ঠিক পেছনের সিটে বসে। বাস চলতে শুরু করলে সানি তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলে, যে কিনা বেঙ্গালুরুতে থাকে এবং যার সাথে সে দেখা করতে যাচ্ছে। এরই মধ্যে সময় কাটানোর জন্য আরিয়ান তার ল্যাপটপে মর্টাল কমব্যাট গেম খেলতে শুরু করে। এইটা দেখে সানি তাকে জিজ্ঞেস করে, আরে ভাই তুমিও গেমার নাকি? আরিয়ান বলে, হ্যাঁ, মাঝে মধ্যে সময় কাটানোর জন্য। কিন্তু এরই মধ্যে সে গেমটা হেরে যায়। তখন সানি বলে, ছি, গেমটা তোমার হাতেই ছিল, অকারণে হেরে গেলে। আরিয়ান বলে, কোনো ব্যাপার না বন্ধু, এটা তো শুধু একটা গেম। কিন্তু এরপর সানি তাকে বোঝায়, না, গেম খেলা একটা শিল্প। যেমন আমাদের আঙ্গুলগুলোতে আলাদা আলাদা আবেগ থাকে, যেমন বুড়ো আঙ্গুল, তর্জনী ইত্যাদি। এরপর সে জানায় যে তার গেমিং নাম হলো এইচ ডি ফর্টি সেভেন। সে বলে যে প্রতি বছর পাবজি টুর্নামেন্ট হয় এবং দশ মিলিয়ন ডলারের প্রাইজ থাকে। আমি সম্প্রতি সেই জ্যাকপট জিততেই যাচ্ছিলাম, কিন্তু অল্পের জন্য পারলাম না। এইভাবে সে আরিয়ানকে গেম শেখাতে শুরু করে আর তার ল্যাপটপটি নিয়ে নেয়। এরপর সে গেমটি জিতে যায়, কিন্তু ততক্ষণে আরিয়ান ঘুমিয়ে পড়ে। এরপর যখন সানি তার ল্যাপটপটি বন্ধ করতে যায় তখন তার চোখ একটি ফোল্ডারের উপর পড়ে, আর যখন সে সেই ফোল্ডারটি ওপেন করে তখন সেখানে একটি মেয়ের অনেকগুলো ছবি দেখতে পায়। সে আরও একটি গোপন ফাইল ওপেন করতে যাবে, ঠিক তখনই আরিয়ানের ঘুম ভেঙে যায় এবং সানি দ্রুত সব বন্ধ করে ল্যাপটপটি আবারও আরিয়ানকে ফিরিয়ে দেয়। কিন্তু তখনই আমরা লক্ষ্য করি যে পেছনে বসে থাকা সেই রহস্যময় ব্যক্তি এই সব কিছু নোটিস করছিল। এর কিছুক্ষণ পর হঠাৎ সেই রাস্তাতে কিছু বাইকার স্টান্ট করতে শুরু করে, যারা খুবই বিপজ্জনক এবং বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিল। তাদের এই কর্মকাণ্ডের কারণে সেখানেই একটি গাড়ির দুর্ঘটনা ঘটে যায় এবং আশ্চর্যের বিষয় হলো সেই গাড়িতে একজন মা এবং তার ছেলে ছিল। আরিয়ান এই সব কিছু দেখে সঙ্গে সঙ্গে বাসটি থামিয়ে দেয় এবং মা ও ছেলেকে নিরাপদে হাসপাতালে পৌঁছানোর জন্য দৌড়াতে থাকে। এরপর সে সেই বাইকারদের সাথে মারামারি করে এবং তাদের একটি উচিত শিক্ষা দেয়, যার ফলে তারা সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এইসব ঘটনার পর সানি আরিয়ানকে জিজ্ঞেস করে, ভাই এইটা কি ছিল? আমার মনে হয় না যে তুমি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। তাছাড়া আমি তোমার ল্যাপটপে কিছু অদ্ভুত ফাইল দেখেছি, তাই সত্যি করে বলো তো তুমি আসলে কে? তখন আরিয়ান তাকে আসল পরিচয় দেয়। সে বলে, আমার আসল নাম জন সিজার।
আমি ফরেন্সিক ডিপার্টমেন্টে কাজ করি, কিন্তু এখন আমি অবসর নিয়েছি আর এখন মুম্বাইয়ে পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্লাস নেই। তিনি বলেন যে কোচিংয়ে আমার এক বন্ধু আছে যার নাম এসিপি বেঞ্জামিন। এসিপির টিমে তিনজন প্রশিক্ষিত পুলিশ অফিসার রয়েছেন যারা অনেক গ্যাংকে শেষ করেছেন, কিন্তু শেষে একটি গ্যাংয়ের দুই ভাই তবুও বেঁচে যায়, রুদ্রাক্ষম রবি এবং পিটবুল রবি। কিন্তু বেঞ্জামিন এবং তার টিম জানত না যে তারা কোথায় লুকিয়ে আছে। এরপর অনেক কষ্টে পিটবুল রবিকে খুঁজে বের করে তাকে শেষ করে দেওয়া হয়। কিন্তু এরপরে তার বড় ভাই রুদ্রাক্ষম রবি তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য বেঞ্জামিনের টিমের দুই সদস্য, যার মধ্যে আবার একজন মহিলাও ছিল, তাদেরকে অপহরণ করে। কিন্তু এর মধ্যেই বেঞ্জামিন তাদের অবস্থা ট্র্যাক করে এবং সর্বশেষে রুদ্রাক্ষমের কাছে পৌঁছেও যায়। কিন্তু সেখানে রুদ্রাক্ষ তাকে হুমকি দেয় যে যদি তুই ভেতরে আসিস তাহলে এই মেয়েটির এমন অবস্থা করব যা তুই ভাবতেও পারবি না। কিন্তু যখন রবি সেই মহিলা অফিসারকে স্পর্শ করার চেষ্টা করে তখন আমরা দেখি যে তার হাত বাঁধা থাকা সত্ত্বেও তিনি তাকে জোরে ঘুষি এবং লাথি মেরে পরাজিত করে ফেলে। এরপর দেখতে দেখতে বেঞ্জামিনের টিম রুদ্রাক্ষম রবিকেও শেষ করে দেয়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। জন বলে বেঞ্জামিনের সামনে একটা বড় চ্যালেঞ্জ আসে, যেখানে একদিন তার একজন টিম মেম্বার কোথাও যাচ্ছিল আর তখনই সে একটি অপরিচিত নাম্বার থেকে একটি এস এম এস পায়, যেখানে লিখেছিল, তুমি কি টেম্পল রান খেলতে চাও? কিন্তু আমরা দেখি যে এটিকে একটি বিজ্ঞাপন মনে করে সে উপেক্ষা করে। কিন্তু এর কয়েকদিন পরেই একটি মন্দিরের কাছে একটি উৎসব চলছিল, যেখানে পাঁচটি মুখোশ পরা গুন্ডা বিষাক্ত গ্যাস ছেড়ে দেয়, যার ফলে উপস্থিত লোকেরা ভয় পেয়ে পালাতে শুরু করে। এর মধ্যেই সেই পাঁচজন গুন্ডা সেই মন্দিরের মূল্যবান মূর্তিটা চুরি করে নেয়। পরের দিন যখন বেঞ্জামিন এবং তার টিম পৌঁছে তদন্ত করতে, তখন তারা সেখানে কোনো সূত্র খুঁজে পায় না। এই ঘটনার কয়েকদিন পরেই একদিন একটি ফুটবল ম্যাচের সময় সেই একই গ্যাং স্টেডিয়ামের সিকিউরিটি গার্ডদেরকে আহত করে এবং স্টেডিয়ামের পাওয়ার বন্ধ করে দিয়ে শেষে তাদের নেতা সচিনের মুখোশ পরে ট্রফি চুরি করে নিয়ে যায়। এরপর যখন বেঞ্জামিন এবং তার টিম স্টেডিয়ামে পৌঁছায় তখন তারা সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখতে পায় যে একজন গুন্ডা কয়েক সেকেন্ডের মধ্যেই ট্রফিটি চুরি করে নিয়ে যায়। ওই সময় তারা জানতে পারে যে এই চুরির একদিন আগে সেই গ্যাং মেম্বাররা এই চুরি সম্পর্কে কারো ফোনে মেসেজ করেছিল, কিন্তু কাকে মেসেজ করেছিল তা তারা তখন পর্যন্ত জানতে পারে না। এইভাবে দুইটি চুরি হয়ে যায় এবং কয়েকদিন পর বেঞ্জামিনের স্ত্রীর কাছে একটি চিঠি আসে যেখানে লেখা ছিল, প্রিয় শিক্ষক, চলো একটি গেম খেলি, গুড ভার্সেস ইভিল, যেখানে একজন জিতবে আর অন্য একজন হারবে। তাতে আরও লেখা ছিল যে কিছু জিনিস উৎসর্গ করতে হবে এবং এর পাশাপাশি সেই চিঠিতে একটি ধাঁধা স্টাইলের গেমও বিস্তারিতভাবে লেখা ছিল। এরপর বেঞ্জামিনের স্ত্রী তাকে সেই চিঠিটি দেখায়, কিন্তু বেঞ্জামিন এইটা দেখে মজা করে বলে, এইটা কি, কে তোমাকে লাভ লেটার দিল? এই কথা শুনে তার স্ত্রী সেই চিঠিটি সেখানে ফেলেই চলে যায়। তিনি চলে যাওয়ার পর বেঞ্জামিন সেই চিঠিটি ভালো করে তদন্ত করতে শুরু করে। পরের দিন আন্তর্জাতিক স্নেক শোতে সেই পাঁচজন গুন্ডা একটি হীরা, যাকে তারা নাগমণি মনে করে, সেটি চুরি করে নেয়। তখন একজন টিম মেম্বার বেঞ্জামিনকে জানায় যে স্যার, এই শো শুরু হওয়ার এক সপ্তাহ হয়েছে। এই হীরাটি একটি মিথের সঙ্গে যুক্ত ছিল, যেখানে লোকেরা বিশ্বাস করে যে এই হীরাটি আসলে একটা নাগমণি। বেঞ্জামিন এই কেসটিকে গুরুত্ব সহকারে দেখতে শুরু করে, কারণ তিনটি চুরি হয়ে গেছে। এরপর রাতে বেঞ্জামিন সেই চিঠিটি ডিকোড করে ফেলে এবং বুঝতে পারে যে চোররা ক্লু দিয়ে চুরি করছে। আমরাও সেই সূত্রটি লক্ষ্য করি, অর্থাৎ প্রথমে মেল, তারপর এস এম এস এবং এখন চিঠি।
তিনি টিমকে বলেন, এই চোরেরা আমাদেরকে সূত্র দিচ্ছে, তাদের মধ্যে অনেক আত্মবিশ্বাস আছে, এই ধরনের চ্যালেঞ্জগুলো আমাদের জন্য খুব কঠিন হবে, তাই আমাদেরকে তাদেরকে দ্রুতই ধরতে হবে। এরপর ওরা সবাই গাড়ি নিয়ে যাওয়ার সময় আলোচনা করছিল। হঠাৎ তাদের ড্রাইভার ঠিকভাবে গাড়ি চালাতে পারছিল না। তখন বেঞ্জামিন তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমার শরীর খারাপ নাকি? তখন ড্রাইভার জানায় যে স্যার, আমি একটি মেল পেয়েছিলাম যেখানে টেম্পল রানের পোস্টার ছিল। আমি আপনাকে সেই কথাটি বলতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন আপনার সূত্রের কথা শুনে আমি এটা বুঝতে পারছি। বেঞ্জামিন তাকে জিজ্ঞেস করে যে সেই গেমের থিম কী ছিল। তখন ড্রাইভার বলে, সেখানে একজন মানুষ একটি রাক্ষসের কাছ থেকে বেঁচে মন্দিরের মূর্তি চুরি করে পালিয়ে যায়। এইটা শুনে বেঞ্জামিন বলে, that's it, এইটাই সূত্র। প্রথম চুরিতে মূর্তি, দ্বিতীয়টিতে ট্রফি, আর তৃতীয়টিতে হীরা, অর্থাৎ সেই স্ন্যাক অ্যান্ড ল্যাডারের অংশ। এরপর তিনি ফুটবল মাঠে যায় এবং বলে, যদি প্রথম এবং তৃতীয় চুরিতে সূত্র ছিলই, তাহলে দ্বিতীয়টিতেও থাকবে। কিন্তু সব মেম্বারই চুরির আগে একটি মেসেজ পেয়েছিল, কিন্তু সেটি কেউই লক্ষ্য করেনি। এরপর সিন বর্তমানে ফেরে, যেখানে সানি আরিয়ান অর্থাৎ জনকে বলে যে বাহ, এই চোরেরা তো খুব চালাক, আলাদা আলাদা সূত্র দিয়ে গেছে, প্রথমে মেইল, তারপর এস এম এস, আর এখন চিঠি। আমার তো মনে হয় তারা হয়তো আরও একটি চুরি করেছে। জন বলে, হ্যাঁ, তুমি ঠিকই ভেবেছ। কিন্তু জন কিছু বলার আগেই আমরা দেখি যে সেই সময় রাস্তায় কিছু পুলিশ আসে, যারা খবর পায় যে সেই বাসে কোনো সন্দেহভাজন ব্যক্তি আছে। এরপর তারা সেই বাসটির পিছু নেয় এবং সেটিকে থামায়। আশ্চর্যের বিষয় হলো, সবাই জানতে পারে যে সেই বাসে দুইজন আন্ডারকভার পুলিশ অফিসার আগে থেকেই উপস্থিত ছিল, যারা অন্য পুলিশদের আসার জন্য অপেক্ষা করছিল। আর অন্য পুলিশদের আসার আগেই জনের ঠিক পেছনে বসা ব্যক্তি এবং অন্য একজন যাত্রী তাদের দিকে বন্দুক তাক করে। কিন্তু তখনই সেই দুই অপরাধী তাদের বন্দুক কেড়ে নেয় এবং উল্টো তাদেরকেই মারতে শুরু করে। কিন্তু যখনই জনও ঝাঁপিয়ে পড়ে, এটা দেখে সেই দুই গুন্ডা বাস থেকে নেমে পালিয়ে যায়। ঠিক তখনই অন্য পাঁচজন মুখোশ পরা গুন্ডা সেখানে আসে এবং তাদের দুজনকে নিজেদের গাড়িতে বসিয়ে নিয়ে চলে। একই সাথে তারা জন এবং সানের দিকে গুলি করা শুরু করে। কিন্তু যখন তাদের গুলি শেষ হয়ে যায়, তখন জন একটি বন্দুক তুলে তাদের দিকে পাল্টা গুলি করতে শুরু করে। এরপর হঠাৎ সেই পাঁচজন একটি মেসেজ পায়, যেখানে লেখা ছিল প্ল্যান বি কার্যকর করো। সেই মেসেজটি পাওয়া মাত্রই তারা ধোঁয়া ছেড়ে জনকে বোকা বানিয়ে পালিয়ে যায়। সবকিছু শান্ত হওয়ার পর অবশেষে সানি জনকে জিজ্ঞেস করে, ভাই, তারা দুজন কারা ছিল? জন বলে যে তারা দুইজন হাওয়ালা ডিলিং করছিল, যার খবর পুলিশ পেয়েছিল, কিন্তু শেষে তাদের গ্যাং তাদেরকে বাঁচিয়ে নিয়ে যায়। এরপর সানি জিজ্ঞেস করে, বাদ দাও, তুমি যে গল্পটি বললে তাতে তোমার কি ভূমিকা ছিল? জন হেসে বলে, আমার ভূমিকা এখনো আসেনি, এইবার আসবে। এইবার দৃশ্য ফ্ল্যাশব্যাকে যায় যখন জন মুম্বাইয়ে ছিল। তখন বেঞ্জামিন তাকে ফোন করে সেই চুরির কেস নিয়ে আলোচনা করার জন্য কেরালায় ডাকে। এরপর জন সঙ্গে সঙ্গে কেরালায় পৌঁছায় এবং বেঞ্জামিন তাকে কেসের সব তথ্য জানায়, যেমন চুরি, তার সাথে সম্পর্কিত সকল তথ্য এবং সূত্রগুলোর ব্যাপারে। তিনি বলেন, আমি এত কেস সমাধান করেছি, কিন্তু এটা খুবই চ্যালেঞ্জিং, তাই এই বিষয়ে আমার তোমারও সাহায্য দরকার। তখন জন বেঞ্জামিনকে বলে, চিন্তা করো না, সামনে খেলোয়াড় যতই বড় হোক না কেন আমরা দুজন মিলে ধরে ফেলব।
এরপর রাতে একজন অপরিচিত ব্যক্তি সানিয়ার বাড়ির কাছে একটি পার্সেল রেখে যায়। এই সানিয়া আর কেউ নয়, বরং বেঞ্জামিনেরই টিম মেম্বার, একজন মহিলা পুলিশ অফিসার। আসলে সেদিন সানিয়ার জন্মদিন ছিল, এই কারণে তিনি ভাবেন যে কেউ একজন তাকে উপহারটা পাঠিয়েছে। এরপর যখন তিনি চেক করেন তখন তিনি জানতে পারেন যে এই পার্সেলটি তাকে মিস্টার মারিও পাঠিয়েছে। এরপর তিনি সেটি তুলে ভেতরে নিয়ে যান। পার্সেলটি খোলার পর তার ভেতরে একটি কার্ড দেখা যায় যা গেমিং স্টাইলে তৈরি করা হয়েছিল। কার্ডটি খোলার সাথে সাথে হ্যাপি বার্থডে গান বাজতে শুরু করে। একই সাথে সেই কার্ডের ভেতরে একটি গেমিং কনসোল ছিল। সকালে সানিয়া এই কার্ডটি নিয়ে বেঞ্জামিনের কাছে যায় এবং তাকে দেখায়। এরপর বেঞ্জামিনের টিম মিস্টার মারিও সম্পর্কে আলোচনা করতে শুরু করে, আসলে ইনি কে? তখন একজন বলে যে মারিও নামটি একটি বিখ্যাত আশির দশকের গেম চরিত্র, যা সেই সময়ে বিশ্ববিখ্যাত ছিল। আজও কিছু লোক সেই গেমটি খেলে। এরপর বেঞ্জামিন সেই কার্ডটি নিয়ে জনের কাছে যায় এবং তাকে দেখায়। জন সেই কার্ডটি ভালোভাবে পরীক্ষা করে, কিন্তু কোনো সূত্র খুঁজে বের করতে তখনও পারে না। যার কারণে তিনি বেঞ্জামিন এবং তার টিমকে বলে, আমিও এই কার্ডে বিশেষ কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু চোরেরা তো অবশ্যই কিছু বার্তা দিতে চায়, এইটা নিশ্চিত। এরই মধ্যে বেঞ্জামিনের একজন টিম মেম্বার কোনো অপরিচিত ব্যক্তির সাথে ফোনে কথা বলছিল। এই সময় তিনি কথা বলতে বলতে এক পাশে চলে যান। তিনি তাকে বলেন, আমাকে টাকা পাঠিয়ে দাও, এইটা আমার অ্যাকাউন্ট। এইভাবেই তিনি সেই ব্যক্তিকে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তার অবস্থানটা জানিয়ে দেন। কিন্তু এরই মধ্যে জন তার পাশে দিয়ে যাচ্ছিল আর তিনি সেই অ্যাকাউন্ট নাম্বারটি শুনতে পান। তখন তার মনে পড়ে যে গ্রিটিং কার্ডের পেছনে একটি নম্বর সিরিজ লেখা ছিল। এরপর তিনি সেই গ্রিটিং কার্ডের পেছনে সেই একই ধরনের নাম্বারও সিরিজ দেখতে পান, যা আসলে নর্থ ইন্ডিয়ান ব্যাংকের কোড। এরপর জন বেঞ্জামিনকে বলে যে আমার মনে হয় চোরেরা নর্থ ইন্ডিয়ান ব্যাংককে টার্গেট করতে চলেছে এবং সম্ভবত আজকেই। এইটা শুনে বেঞ্জামিন সঙ্গে সঙ্গে তার টিমকে ব্যাংকের কাছে সাধারণ পোশাকে পাঠিয়ে দেয়, যাতে কেউ সন্দেহ না করে। এরই মধ্যে আমরা এটাও জানতে পারি যে বেঞ্জামিনের এক টিম মেম্বারের অ্যাকাউন্টও সেই ব্যাংকে ছিল, যেখানে তিনি টাকা জমা করেছিলেন। অন্যদিকে সেই মুখোশ পরা গুন্ডারা ব্যাংকে চুরি করার জন্য প্রস্তুত হয়ে যায় আর বেঞ্জামিনের টিমও সেখানে উপস্থিত ছিল। বেঞ্জামিন টিমের একজন সদস্য সেই কার্ডটি হাতে নিয়ে ভাবতে থাকে যে চোরেরা কিভাবে ব্যাংকের ভেতরে ঢুকবে, কিন্তু যখন তিনি বুঝতে পারেন না তখন তিনি রাগ করে কার্ডটি নিচে ফেলে দেন এবং কার্ড থেকে হ্যাপি বার্থডে গান বাজতে শুরু করে। কিছুক্ষণ পর কার্ডটি বদলে যায় এবং অন্য একটি গান বাজতে শুরু করে। এইটা শুনে বেঞ্জামিনের মনে পড়ে যে কোচিতে একটি ব্রিজের নাম লন্ডন ব্রিজ অফ কোচি। সেখান থেকে নর্থ ইন্ডিয়ান ব্যাংকের প্রচুর টাকা রাস্তার মাধ্যমে স্থানান্তরিত হয়। বেঞ্জামিন জনকে ফোন করে জানায় যেই কার্ডের লেভেল বত্রিশ লেখা ছিল, অর্থাৎ হ্যাপি বার্থডে গানটি বত্রিশ বার বাজার পর নতুন গানটি বেঁচেছিল। জন বলে এটাই সূত্র, চোরেরা সেই ব্রিজেই হামলা করবে। এরপর আর কি, সেই চোরেরা গাড়িটিকে আটকে সিকিউরিটি গার্ডদের ওপর হামলা করে এবং গাড়ির সব টাকা চুরি করে দেয়। তাদের পালানোর পরিকল্পনা ছিল ব্রিজ থেকে লাফিয়ে নৌকায় করে পালানো, তাই তারা এক এক করে সেই ব্রিজ থেকে নিচে লাফ দেয়। কিন্তু যখন শেষ গুন্ডাটি লাফ দিতে যাচ্ছিল তখনই বেঞ্জামিন সেখানে পৌঁছে তাকে ধরে ফেলে। এরপর সেই গুন্ডাটিকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু সে কিছুই বলে না, শুধু মার খেতে থাকে, একদম একজন সাইকোর মতো। এইটা দেখে বেঞ্জামিন বুঝতে পারে যে সে তার বসের প্রতি খুবই লয়াল এবং সে মুখ খুলবে না। এরপর একদিন সে মিস্টার মারিও সরাসরি বেঞ্জামিনকে ফ্যাক্স পাঠায়, যেখানে লিখেছিল, শার্লক, এইটা তোমার জন্য, এবং এর নিচে মারিওর নাচের কার্টুন ছিল।
বেঞ্জামিন জনকে সেই ফ্যাক্সটি দেখায়। তখন জন তাকে বুঝিয়ে বলে যে চোরেরা আলাদা আলাদাভাবে সবকিছু চুরি করে একসাথে যুক্ত করছে, কিন্তু তবুও কিছুই বোঝা যাচ্ছে না। জন এবং বেঞ্জামিন সেই মিস্টার মারিওর ফ্যাক্স ডিকোড করার চেষ্টা করে আর তার বোঝার জন্য মারিও গেম খেলে এবং শার্লক হোমসের বইও পড়ে, যাতে তারা কোনো না কোনো সূত্র খুঁজে পায়। পরের দিন সকালে আমরা দেখি যে জন একটি কফি শপে বসে গবেষণা করছে, আর তখনই সেখানে একটি ছেলে তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করে এবং তাকে একটি নতুন পুতুল উপহার দেয়। এইটা দেখে জনের মাথায় একটা চিন্তা আসে। তিনি ভাবতে শুরু করেন যে সূত্রটি হয়তো উপহারের সাথে সম্পর্কিত। এরপর পরের দিন বেঞ্জামিন তার বাড়িতে বসে সেই কেস সম্পর্কে ভাবছিল। তখনই তার বাড়িতে একটি কোণে টিভির নিচে একটি ছোট্ট বক্স দেখতে পাওয়া যায়, যার উপর বাজুকা লেখা ছিল। এটা দেখে তিনি ভাবেন, এই বাক্সটি আমি কোথাও দেখেছি। আর তখনই তার মনে পড়ে যে হ্যালোউইন পার্টিতে তার ছেলেকে কেউ একজন উপহারটি দিয়েছিল, সেটি ছিল এরকমই একটি বাক্স। তখন তিনি এটিকে ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন, কিন্তু তার ছেলে সেটিকে গোপনে তুলে নিয়ে এসেছে এবং বাড়িতেই রেখেছে। বাক্সটি খোলার পর তিনি তার ভেতরে একটি সিডি পান এবং যখন তিনি সেটা চালান তখন তার চোখ কপালে ওঠে। এরপর যখন জন আসে তখন তিনি বলেন যে তিনি বাজুকার ধাঁধাটি সমাধান করেছেন। আসলে এর ভেতরে নাচের অনুসারে কিছু বডি প্যাটার্ন ছিল, যেখানে প্রতিটি ভঙ্গিকে একটি আলাদা বর্ণ দেওয়া হয়েছিল। বেঞ্জামিন জনকে সেই সিডিটি দেখায়, যা আসলে একটি গেমের সিডি ছিল, আর সেই সিডিতে মোট চারটি লেভেল ছিল এবং সেই চারটি লেভেল অনুসারে এখন পর্যন্ত সেই চুরিগুলো হয়েছে। অর্থাৎ প্রথমে মন্দিরের মূর্তি, দ্বিতীয় ফুটবল ম্যাচ থেকে ট্রফি, আর তৃতীয় হীরা চুরি, তারপরে সর্বশেষ ব্যাংকে চুরি। বেঞ্জামিন বলে যে এই চারটি লেভেল তো জানা হয়ে গেছে, কিন্তু লেভেল ফাইভ লক করা আছে, আর এই চারটি লেভেল সম্পূর্ণ করার পরেই আনলক হবে। তখন বেঞ্জামিন তার ছেলেকে ডেকে সেই সিডির গেমগুলো খেলার জন্য বলে, যাতে পঞ্চম লেভেলটি আনলক করতে পারে। এইভাবে অবশেষে সেই লেভেল পাঁচ আনলক হয়। এরপর তারা জানতে পারে যে নতুন চুরিটি কি হবে, কিন্তু এই জিনিসটি আমাদেরকে তখনই জানানো হয় না। এর পরের দিন জন এবং বেঞ্জামিন একজন সাইকিয়াট্রিস্টের কাছে যায় এবং তাকে কেস সম্পর্কিত অনেক তথ্য দেয়। এতে ডাক্তার বলে এটি কোনো সাইকোপ্যাথ নয়, বরং এক ধরনের অবসেশন, যাকে ম্যানিয়া ডিসঅর্ডার বলে। তিনি বলেন যেভাবে চুরিগুলো হয়েছে তাতে মনে হচ্ছে যেই সেই অপরাধী একজন গেম লাভার এবং গেমের মতোই সে সূত্র দিয়ে এমনটা করছে, কারণ গেমগুলোতেও এমনই ইঙ্গিত ছিল। এই ধরনের লোকদের সেই একই স্টাইলে ধরতে হবে, গেমিং স্টাইলে একটি দুর্দান্ত পরিকল্পনা করে। এরপর বেঞ্জামিন তার সিনিয়রদের কাছে যায় এবং কেসের সব তথ্য জানায়। সেখানে তার সিনিয়ররা তাকে বলে, আমরা এই কেসটি সিবিআইকে দিয়ে দেব, তুমি ছেড়ে দাও, তারাই দেখে নেবে। কিন্তু তখনই বেঞ্জামিন জোর দিয়ে বলে যে স্যার, সিবিআই এতে কিছুই করতে পারবে না, কারণ এই চোরকে ধরার জন্য অন্য লেভেলের ফাঁদ দরকার। আমার কাছে এমন একজন ব্যক্তি আছে যিনি এই ফাঁদ তৈরি করতে পারবেন। তিনি তাদেরকে জনের নাম জানায়। এরপর পুলিশ বিভাগ জনকে তাদের টিমে অন্তর্ভুক্ত করে। বেঞ্জামিন জনকে একটি গোপন জায়গায় নিয়ে যায় এবং তাকে এমন একটি জিনিস দেখায় যা হবে চোরের পরবর্তী লক্ষ্য, এবং সেইটা ছিল মুভির শুরুতে দেখানো সেই রহস্যময় পেন্টিং যেটা বেঞ্জামিন ধরেছিল। জন তার দুর্দান্ত প্রোগ্রামিং ক্ষমতা ব্যবহার করে সেটির জন্য একটি লক সিস্টেম তৈরি করে যা গেমের মতোই কাজ করবে। তার পরিকল্পনা অনুযায়ী কেউ যদি বিশ সেকেন্ডের মধ্যে পেন্টিংটি বাইরে বের না করে তাহলে চোর সেই জায়গাতেই আটকে যাবে।
এই কোডটি ক্র্যাক করা অসম্ভব হবে। এইভাবে বর্তমানে এই সব কিছু সানিকে শুনিয়ে জন বলে, এখন তুমি আমার ল্যাপটপে যে তিনটি মডেল দেখতে পাচ্ছ সেটি আসলে সেই লক সিস্টেমের ডেমো সংস্করণ। আমি এই ল্যাপটপটি অ্যাক্সেস করতে পারি এবং এর কোডিংও পরিবর্তন করতে পারি। এইটা শুনে সানি অবাক হয়ে বলে, আরে ভাই, তুমি তো একজন জিনিয়াস, কারণ এখন তো পুলিশ অফিসারদের আর প্রয়োজন নেই, সবকিছু তুমিই সামলে নিয়েছো। সানি আরও বলে, তবে আমার মনে হয় এই কোডটি যে কেউ ক্র্যাক করতে পারে, এটা ভাঙা এত কঠিন হবে না। জন হেসে বলে, আমি এটাকে এমনভাবে ডিজাইন করেছি যে সামনে থেকে মনে হবে খুবই সহজ, কিন্তু পারবে না। এই কথা নিয়ে তাদের দুজনের মধ্যে সামান্য তর্ক শুরু হয়। জন তাকে বলে, ঠিক আছে সানি, তাহলে তুমি এই ডেমো সংস্করণের পেন্টিংটাই চুরি করে দেখাও। এরপর তিনি তার ল্যাপটপটি সানিকে দিয়ে দেন। সানি গেমিং স্টাইলে অনেক চেষ্টা করে, কয়েকবার ব্যর্থ হলেও ফাইনালি সে পেন্টিংটি পেয়ে যায়। এটা দেখে জন পুরোপুরি হতবাক হয়ে যায় এবং সানির দক্ষতার প্রশংসা করে। এরপর সকাল হয় এবং বাসটি বেঙ্গালুরুতে পৌঁছায়। সেখানে সানি তার গার্লফ্রেন্ড জ্যোতিভার সাথে দেখা করে এবং তাকে জনের সঙ্গেও পরিচয় করিয়ে দেয়। এরপর জন সেখান থেকে চলে যায় আর অন্যদিকে সানি এবং জ্যোতিভা বেঙ্গালুরু ঘুরে দেখতে শুরু করে। জ্যোতিভা সানিকে শহরটি ঘুরিয়ে দেখায় এবং দুজন খুব উপভোগ করে। এরই মধ্যে রাতে সানি একটি খবর দেখে অবাক হয়ে যায়। সেখানে সে জানতে পারে কাস্টম অফিস থেকে সেই পেন্টিংটি চুরি হয়ে গেছে। তাই সে জ্যোতিভাকে বলে, আমার আবার কেরালায় যেতে হবে, সরি, আমি এক সপ্তাহের জন্য এসেছিলাম, কিন্তু একটা জরুরি কাজে যেতে হচ্ছে, আমি কাজ শেষ করে তাড়াতাড়ি ফিরে আসব। এইভাবে সানি সেদিনই কেরালায় ফিরে যায়। এদিকে পুলিশও জানতে পারে যে পেন্টিংটি চুরি হয়ে গেছে এবং এই খবরটি টিভি চ্যানেলে ছড়িয়ে পড়েছে। এবং আশ্চর্যের বিষয় হলো, চুরির অভিযোগ জনের উপর আসে, কারণ মিডিয়া বলে যে সেই লক সিস্টেমটি তৈরি করেছে আর তা চোরদের কাছে বিক্রি করে দিয়েছে, যার সাহায্যে চোরেরা চুরিটি করতে পেরেছে। এদিকে কেরালায় ফিরে আসার পর সানি একটি স্পোর্টস বাইক নিয়ে কার অবস্থান ট্র্যাক করে এবং গাড়ি নিয়ে তার পিছু নেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমরা দেখি যে সেই গাড়িতে জোভিতা ছিল, আর তাও অনেক আধুনিক স্টাইলে। এরপর সেই গাড়িটি সানির থেকে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সানি তাকে ধরে ফেলে। আর তখনই গল্পে আরও একটি বড় চমক আসে, কারণ জোভিতার পাশে বসা ছিল সেই ব্যক্তি যিনি বাসে জন এবং সানির পেছনে বসেছিলেন, অর্থাৎ যাকে পুলিশ ধরতে এসেছিল কিন্তু ধরতে পারেনি। এরপর সানি রাগে তাদের দুজনের সঙ্গে মারামারি শুরু করে দেয়। সেই দুইজন সানিকে খুব মারতে থাকে, কিন্তু তখনই সানি একটি বন্দুক পেয়ে যায় এবং দুজনকে সত্যিটা বলতে বলে গান পয়েন্টে। অন্যদিকে পুলিশ জনকে কোর্টে নিয়ে যাচ্ছিল, আর আমরা দেখি যে বেঞ্জামিন আগে থেকেই একজন উকিলকে নিযুক্ত করে রেখেছে। তিনি তাকে বলেন, তোমাকে যে কোনো মূল্যে জনকে এই কেস থেকে বের করতে হবে, কারণ সে নির্দোষ। এখানেই আরও একটি চমকপ্রদ তথ্য প্রকাশ পায়। আসলে জন সেই আরিয়ান নয়, বরং অন্য কেউ, এবং সেই ব্যক্তি বেঞ্জামিনের সেরা বন্ধু। এরপর আমরা দেখি সানির কাছে মিস্টার মারিও পৌঁছায়। এইখানে এই মুভির সব থেকে বড় টুইস্ট রিভিল হয়। আমরা জানতে পারি যে সেই আরিয়ান ওরফে মিথ্যা জন আসলে মিস্টার মারিও, যিনি এই সব কিছু পরিকল্পনা করেছিলেন। এরপর সানি তাকে বলে, তাহলে তুই আসল মারিও? মারিও বলে, না, আমার নাম মারিও নয়, বরং আমার নাম বাজুকা। সেই বাজুকা যার কাছে তুমি এর আগেও হেরেছ।
তখনই সানির মনে পড়ে যে এই টুর্নামেন্টটি সে হেরেছিল তার বিজয়ীর নাম ছিল বাজুকা, অর্থাৎ সেই টুর্নামেন্টে এই ব্যক্তি সানিকে হারিয়েছে। এরপর সানি তাকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এইসব কেন করলে? তখন বাজুকা বলে, আমি একটি মূল্যবান পেন্টিং পাচার করছিলাম যার মধ্যে ছোট ছোট দুর্লভ হীরা লুকানো ছিল, কিন্তু বেঞ্জামিন তার সত্যতা জানতে পেরে সেই পেন্টিংটি কাস্টমসে ধরিয়ে দেয়। তাই আমি বেঞ্জামিনের সাথেই গেম খেলা শুরু করি। এরপর সে জনকে মাঠে নামায়, যে আমার সূত্রগুলো ডিকোড করতে শুরু করে এবং এক সময় সে লক সিস্টেম তৈরি করে যা ভাঙা কঠিন ছিল, কিন্তু তবুও আমি কাস্টম অফিসের একজন ব্যক্তিকে কিনে সেই কোডটি পেয়ে যাই এবং এরপর একজন ব্যক্তিকে সেই কোড ক্র্যাক করাতে কাজে লাগাই, কিন্তু বাসে পুলিশ তাকে হাওয়ালা কেসে ধরে ফেলে। এরপর আমি হ্যাকারদের সাহায্যে কোড ক্র্যাক করার চেষ্টা করি, কিন্তু কেউই সফল হয় না। কিন্তু তখনই আমার প্ল্যান বি কাজে আসে, কারণ আমার চোখ তোমার ওপর অনেক আগেই পড়েছিল এসডি ফর্টি সেভেন। তাই আমি প্রথমে জভিতাকে তোমার সাথে বন্ধুত্ব এবং ভালোবাসার ভান করতে বলি। তাই যখন তুমি বেঙ্গালুরু যাচ্ছিলে আমিও বাসে তোমার সঙ্গেই ছিলাম। আমি তোমার সামনে একটি গল্প তৈরি করি, ল্যাপটপ দেই এবং তুমি গেমিং স্টাইলে লক সিস্টেমটি হ্যাক করে দাও এবং এরপর সেই কৌশলটি অনুসরণ করে আমার লোকেরা কাস্টম অফিস থেকে পেন্টিংটি চুরি করে। আমি সেই টুর্নামেন্টে বুঝতে পেরেছিলাম যে তুমি এই কাজটি সহজেই করতে পারবে এবং আমাকে আমার নিজের হাতটা নোংরা করতে হবে না। তিনি আরও বলেন, আমার লোকেরা বেঞ্জামিনের কাছে একটি বাক্স রেখে এসেছে যার মধ্যে আরও একটি সূত্র আছে। এখন আমি আমার টিমের সাথে দুবাই যাচ্ছি। এরপর আমরা দেখি যে সেই একই ফ্লাইটে সানি এবং বেঞ্জামিনও রয়েছে। সেখানে বেঞ্জামিন বাজুকার প্রশংসা করে, কিন্তু তখনই বাজুকা তাদেরকে বলে, এবার দুবাইয়ের পালা, সেখানে আমি নতুন গেম খেলব। এবং এইভাবেই এই মুভিটি শেষ হয়ে যায়। কিন্তু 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 বন্ধুরা, এইখানে একটা কনফিউশন তৈরি হয় যে আসলে এই দুইজন এই ফ্লাইটে কিভাবে আসলো। এর দুটি কারণ হতে পারে। একটি হলো যে মারিও শেষে যেই সূত্রটি বেঞ্জামিনের কাছে রেখে এসেছিল তাতে সে তার যাওয়ার পদ্ধতি জানিয়ে দিয়েছে, যা অনুসরণ করে সানি এবং বেঞ্জামিন তার কাছে চলে এসেছে। অথবা আমার মনে হয় যে বেঞ্জামিন ইতিমধ্যেই তাদের সাথে জড়িত ছিল, যে কিনা ইচ্ছাকৃতভাবে তার নিজের ডিপার্টমেন্টকেই বিভ্রান্ত করছিল। এরপর যখন সানি বেঞ্জামিন এবং মারিওর সত্যটা জানতে পারে তখন সেও তাদের দলে যোগ দেয়। তো এই ছিল আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আজকের জন্য বিদায়, শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো মুভির কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।